Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 6 সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা SEC-4 হিসাবে পলিটিক্যাল সায়েন্স রেখেছ তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান সেটা আমি আজকে দিয়ে দিচ্ছি। তোমরা জানো যে SEC-4 পলিটিকাল সায়েন্স তোমাদের দুটো পার্ট আছে। একটা যেটা তোমাদের হচ্ছে পিস অ্যান্ড কনফ্লিক্ট রিসলিউশন, অর্থাৎ হচ্ছে তোমাদের যেটা শান্তি ও সংঘাতের সমাধান। এছাড়া তোমরা যেটা হিউম্যান রাইটস অ্যান্ড এডুকেশন, অর্থাৎ মানবাধিকার শিক্ষা, যেটা আমি পড়াই সেটা হচ্ছে হিউম্যান রাইটস অ্যান্ড এডুকেশন, অর্থাৎ মানবাধিকার শিক্ষা। এই বিষয় থেকেই আমি তোমাদের আজকে সাজেশান দিয়ে দেবো। দেখো, তোমরা এখানে ভালো করে দেখে নেবে যে বিষয়টা মানবাধিকার শিক্ষা অর্থাৎ হিউম্যান রাইটস অ্যান্ড এডুকেশন। আর একটা যে পার্ট আছে ওটা কিন্তু নয়, অর যে পার্টটা সেই পার্টটা আমি পড়াই এবং এর থেকেই আমি তোমাদের সাজেশান দিয়ে দেবো। তো আমি এছাড়াও তোমাদের 2024 সালের যে প্রশ্নটা আছে আমি সাজেশান দেওয়ার পর সেখান থেকে সেটা তোমাদের শেয়ার করে দেব। এবং দেখো, আমি এখানে 12টা প্রশ্ন রেখেছি। যেহেতু এটা মানবাধিকার শিক্ষা, অনলি মানবাধিকার শিক্ষা, তাই তোমাদের যাবতীয় প্রশ্ন কিন্তু মানবাধিকার থেকেই আসবে। এবং আমি তোমাদের 12টা প্রশ্ন রেখেছি, এর মধ্যে থেকে ঘুরিয়ে ফিরিয়ে অনেকভাবেই দিতে পারে। তোমাদের প্রশ্নটা আগে ভালো করে বুঝতে হবে এবং তারপর উত্তর লেখার চেষ্টা করবে, কারণ এর মধ্যে থেকেই থাকবে, হয়তো তোমরা বুঝতে পারবে না, ছেড়ে চলে আসবে, সেটা যাতে না হয় তাই ভালো করে প্রশ্নের উত্তরটা বুঝে তারপর লিখবে। চলো দেখে নাও। 1 নম্বর দেখো, মানবাধিকারের অর্থ ও প্রকৃতি বর্ণনা করো। 2 হচ্ছে মানবাধিকার বলতে কি বোঝো। 3 নম্বরে রেখেছি মানবাধিকারের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। 4 সন্ত্রাসবাদ বিরোধী আইন সম্পর্কে আলোচনা করো। 5 নম্বর ভারতে মানবাধিকার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এবং 6 নম্বর ভারতের মানবাধিকার রক্ষার ক্ষেত্রে বিচার বিভাগ কী ভূমিকা পালন করেছে। এবং 7 নম্বর জাতীয় মানবাধিকার কমিশনের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এবং 8 নম্বর রাষ্ট্র কিভাবে মানবাধিকারকে লঙ্ঘন করে। 9 নম্বর হচ্ছে ভারতে প্রণীত 1993 সালে মানবাধিকার রক্ষার আইনের ওপর একটি সংক্ষিপ্ত টীকা রচনা করো। 10 নম্বর ভারতে মানবাধিকার আন্দোলনের গতি প্রকৃতি আলোচনা করো। এবং 11 নম্বর মানবাধিকার আন্দোলনের সুফলগুলি উল্লেখ করো। এবং 12 নম্বর হচ্ছে মানবাধিকার আন্দোলনের ত্রুটিগুলি উল্লেখ করো। তাহলে সবই হচ্ছে মানবাধিকার সংক্রান্ত এবং এখানে একটা সন্ত্রাসবাদ নিয়ে আছে। এই সমস্ত প্রশ্নগুলো তোমরা ভালো করে করে নিও এবং ঘুরিয়ে ফিরিয়ে দিতেই পারে, তোমরা সেটা বুঝে উত্তর লেখার চেষ্টা করবে। এবং এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া যদি হয়ে যায়, পরে যদি আমি সমস্ত সাজেশানের উত্তর দেওয়ার পর যদি সময় পাই তাহলে আমি তোমাদের শর্ট কোয়েশ্চেনগুলো দিয়ে দেবো, তবে কথা দিতে পারছি না এটাই। তো চলো দেখে নাও যে প্রশ্নটা আমি বললাম 2024 সালের যে SEC-4 পলিটিক্যাল সায়েন্সের যে প্রশ্নটা, সেটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
এই হচ্ছে যেটা বললাম পিস অ্যান্ড কনফ্লিক্ট রিসলিউশন, অর্থাৎ তোমাদের যেটা শান্তি এবং দ্বন্দ্বের সমাধান, এই বিষয়ে যেটা, এটা আমি সাজেশান দিইনি, তবুও দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা নিয়েছো তাদের হয়তো হেল্প হবে। এই হচ্ছে তোমাদের প্রশ্ন, এবং আমি যে বিষয়টা দিয়েছি সেটা হচ্ছে অর পার্টটা, অর্থাৎ হিউম্যান রাইটস এডুকেশন, মানবাধিকার শিক্ষা। এটা তোমাদের 40 নাম্বারের পরীক্ষা হবে। 5টা দেখো এখানে আছে 2 নাম্বার করে। এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেলে যদি পারি আমি তাহলে তোমাদের শর্ট কোয়েশ্চেনগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখো দুটো করতে বলছে 5 নাম্বারের, এবং এখানে দুটো করতে হচ্ছে 10 নাম্বারের। তাহলে এই ছিল তোমাদের 2024 সালের যে SEC 4 পলিটিক্যাল সায়েন্সের যে প্রশ্ন, সেটা আমি দিয়ে দিলাম। তাহলে এবং ভিডিওটি এইভাবেই শেষ করছি। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও ও বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।